রাজধানীতে ভেজাল বিরোধী অভিযান শুরু করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। দিনভর Kamrangirchar এবং Keraniganj এ সেমাই ও নুডলসের তিনটি কারখানায় অভিযান চালিয়ে এক লাখ সত্তর হাজার টাকা জরিমানা আদায় করা হয়। র‍্যাব জানিয়েছে, ঈদকে সামনে রেখে তাদের অভিযান আরও জোরালো হবে।
এই রমজানে নিজের পাশাপাশি আপনার ঘর এবং টয়লেটকে রাখুন পরিষ্কার এবং জীবাণুমুক্ত। নতুন বেস্ট এভার হারপিক এখন পাঁচ মিনিটেই পরিষ্কার।
এমনই অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে বাজারের খুব জনপ্রিয় ব্র্যান্ডের নুডলস। কারখানায় যারা কাজ করছেন সুরক্ষা বিধি মানার কোনো বালাই নেই তাদের। নকল প্যাকেটে বাজারজাত হচ্ছে চাইনিজ ড্রাগন নুডলস নামের এই পণ্য। এখানেই শেষ নয়, প্যাকেটের গায়ে বসানো হয়েছে বিএসটিআই এর সিলও।
এই লোগোটা ওইভাবে কপি করে, মানে যে এই প্যাকেটের আরও যে প্যাকেট আছে ওই প্যাকেটেরই করে করা হয়েছে, এই জন্য ওইভাবেই সেম টু ওইভাবে করা হয়েছে। তা এই মার্কেটে এখন আমি ছাড়ি নাই।
দুপুরে Keraniganj এর ইসলামনগরে র‍্যাবের অভিযানে বেরিয়ে এসেছে এসব। পরিবেশ এমন যা দেখে যে কারো গা গুলিয়ে উঠবে। সব দেখে কার্যক্রম বন্ধের নির্দেশ দেন র‍্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট। আদায় করা হয় এক লাখ টাকা জরিমানা। এর আগে Kamrangirchar এ দুটি সেমাই কারখানায় হানা দেয় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন দুই এর একটি আভিযানিক দল। সেখানেও দশা একই, নোংরা পরিবেশেই উৎপাদন করা হচ্ছে সেমাই। দুই কারখানায় জরিমানা আদায় হয় সত্তর হাজার টাকা।
আমাদের যদি অন্যায় হয়, যদি আমাদের যদি আরো ই করতে থাকে, আমাদের আরো পরিবেশ সুন্দর রাখার জন্য চেষ্টা, তারা বলে যাবো কিভাবে বিভাগ করতে, আমরা সামনে শুধরাই নিব। এখানে তো আমাদের এখানে বলানোর কোনো কিছু নেই, আমরা সঠিকভাবে ব্যবসা করি। যতটুকু হয়তো এটা তো স্বয়ংক্রিয় মেশিনে তো করা সম্ভব না, এই কারণে হয়তো আমাদের একটু ধুলাবালি ময়লা থাকতেই পারে।
ময়লা হাত পায়ে আছে, আমি তো অস্বীকার করি না, কিন্তু ময়লা আছে। আমি হইলো যে অন্য মেশিনের ওদিকে ছিলাম, ওদিক থেকে আয়া মানে এনে খাড়াইছি, খাড়ায় আবার ওই কটা মাল মিললে আমি নেমে গেছি।
র‍্যাব জানিয়েছে, ঢাকায় এবং আশপাশের এলাকায় গোয়েন্দা নজরদারি বাড়িয়েছে তারা।
অবৈধ কোনো কারখানা বা উৎপাদন করে কোনো প্রতিষ্ঠান আপনারা জানেন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আপনারা যদি তথ্য দেন, আমরা তাহলে সেখানে আমরা আমাদের অভিযান পরিচালনা করব, এগুলো বন্ধ করব, যাতে আমাদের এলাকায় বা সমাজে কোথাও কোনো অস্বাস্থ্যকর উপায়ে কোনো খাদ্যদ্রব্য উৎপাদনের কোনো কারখানা না থাকে। তারা যদি ব্যবসা করতে চায়, তারা যথাযথ বিএসটিআই এর যে অনুমোদন আছে, যে স্ট্যান্ডার্ড আছে, তারা সেটা মেনটেন করবে।
যে কোনো ভেজালের বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা জানান র‍্যাব দুই এর উপ অধিনায়ক। তাজনুর ইসলাম, Jamuna news, ঢাকা।